হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরা ভালো আছি। তো খুব ঘোরাঘুরি হলো আর আবার সংসার জীবনে ফিরতে হলো। তো এখানে দেখেন সকালে উঠে আমি এখানে জল বসিয়ে দিয়েছি, স্নান করবার, বাবা স্কুলে বেরোবে। এখানে ডিম বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আর এখন আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, 8টা বেজে গেছে দেখতে পেলেন। তো আমি তাড়াতাড়ি একটা সবজি করে নেব, তার সঙ্গে রুটি, এটা করতে পারলে হয়ে যাবে। তো একটা কিছু খেয়ে চলে গেলেই আমি শান্তি পাবো। তো আমি কয়েকটা করলা ছিল, করলা আর একটা আলু দিয়ে আমি করলা ভাজা বানিয়ে নিলাম। তো এটা হয়ে গেলেও রুটিটা করে নেব। রুটিটা করে দিয়ে তারপরে ও স্কুল চলে যাবে খেয়ে, তারপরে বাকি রান্নাগুলো করব। আর এখানে দেখেন আমি একটু পায়েস বসিয়ে দিলাম, যে শুধু ভাজা দিয়ে কেমন লাগছে, তো একটু পায়েস করে দিই, তাহলে খাবারটা একটু জমবে। তো এখানে ভাজা হয়ে গেছে আর এখানে পায়েসও হচ্ছে। তো এখানে আমি রান্নার জন্য এখানে কুকারে ডাল বসিয়ে দিলাম। কিছু কিছু রান্না মানে সকালে রান্নার সঙ্গে সঙ্গে করে নিতে হয়, তো সময় ফাঁকা থাকলে আর সময় থাকলে রান্না বসিয়ে দিয়ে শুরু করে দিই। তো এখানে দেখেন আমার আটা মাখা হয়েছে, এবার রুটি সেঁকে নেব। এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আর এখানে আমার পায়েসটা হয়ে গেছে। আজকে গুড় দিয়ে পায়েস বানালাম, খেজুরের গুড় দিয়ে। তো এই পায়েসটা খেতে খুব পছন্দ করে ওর বাবা। তো আমার ওইদিকে আর ঠান্ডার মধ্যে গরম গরম গুড়ের পায়েস খেতে খুবই ভালো লাগে। তো এখানে দেখেন আমি একটা করে রুটি সেঁকছি আর দিচ্ছি। তো তাড়াতাড়ি করে একটা করে রুটি হয়েছে আর ওকে খেতে দিয়ে দিলাম। এরপরে আবার হবে দিয়ে দেবো। ও খেতে বসেছে আর আমি এদিকে রুটি একটা একটা করে সেঁকছি আর দিচ্ছি। তো আজকে একটু দেরি হয়ে গেছে। এখানে দেখেন আমার ডালটা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। তো ডালটা হয়ে গেছে। আর এখানে আমি আগের দিনে মাছ কয়েকটা রেখেছিলাম, সেটা বের করলাম। তো বরফ হয়ে আছে, জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তো মাছের তরকারি করব। আর ডাল আর করলা ভাজা তো হয়ে গেছে। তো মাছের তরকারিটা করে নিলে আজকে রান্না বান্না আর কিছু করব না। এখানে দেখেন মাছ ভাজা হয়ে গেছে, আর একটা ডিম সিদ্ধ ছিল সেটাকেও কেটে দিয়েছি, মানে তরকারি করে নেব। এখানে আলু বেগুন ঝোল করে নিলাম আর টমেটো দিয়ে দেবো। আর আলু বেগুন টমেটো দিয়ে মাছটা রান্না করবো। এই যে দেখেন আমার মাছ রান্না কমপ্লিট। আজকে রান্না মাছ আর এই তো করলা ভাজা, ডাল। আর বেশি কিছু করব না। এখানে সকালে রুটি করেছিলাম, কারণ বেশি কিছু করলে বাচ্চারা খেতে চায় না আর খাবারগুলো থেকে যায়। তো আমার রান্না বান্না কমপ্লিট, এবার স্নান টান করবো।
ঠান্ডা ঠান্ডা, খুবই ঠান্ডা, উঠতে হবে না, শুয়ে থাকো। উঠবা, উঠবা তুমি। একটু হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
পাপ্পু, দিদু, ও দিদু, লিয়ানা বসতে শিখে গেছে, লিয়ানা বসতে শিখে গেছে রে। এই এই এদিকে বসতে শিখে গেছে তুমি, তুমি বসতে শিখে গেছো। কই কই কই, এই যে বাবারে পলে যাচ্ছে ছেলে, ওই টিটুটা পলে যাচ্ছে যে। আমি আমি কাপড় শুকতে দিয়ে আসি, হ্যাঁ, তারপর তোমাকে নিচ্ছি। আমি কাপড় শুকতে দিয়ে আসি। এই তো ধরলে, ঢলে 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 ঢলে, ওকে ঢলে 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 ঢলে, ওকে ঢলে ঢলে ঢলে। বুঝবে না তুমি, বুঝবে না, বুঝবে না। আমার শান হয়ে গেল, ঠান্ডাতে শান হয়ে গেল। ঠান্ডা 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 লাগছে, ঠান্ডা।
তো দুপুরের দিকে আর ভিডিও করা হয়নি, দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঠান্ডা তো খুব পড়ে গেছে, লেপের মধ্যে ঢুকেছিলাম। তো সন্ধ্যাবেলা একটু ইচ্ছা হলো যে আজকে ঠান্ডার মধ্যে একটু বেগুনি ভাজবো। তো দেখেন এখানে বেগুন কেটে নিয়েছি, আর এখানে বেসনে সব মানে জোগাড় দিয়ে দিয়েছি। এখানে আদা বাটা রসুন বাটা দিয়েছিলাম, আর লবণ হলুদ লঙ্কা। তো এখানে কিছুটা বেগুনি করলাম, আর কিছুটা পেঁয়াজি বানিয়ে নিলাম। তো সন্ধ্যাবেলা একটু গরম গরম কিছু খেতে ভালো লাগে, আর এর সঙ্গে চা বানিয়ে দেবো, আর একটু মুড়ি দিয়ে এগুলো খাবো। এখানে চা বসিয়ে দিয়েছি, এখানে আমার পেঁয়াজি আর বেগুনি করা হয়ে গেল। তো এই ঠান্ডার মধ্যে সবসময় ইচ্ছা করে মনে হচ্ছে গরম গরম কিছু করে খাই। তো এখানে দেখেন আমি মুড়ি নিয়ে বসে গেছি, আর চাও নিয়ে বসে গেছি, চাও করে নিয়েছি, পাশে মুড়ি বেগুনি। তো খাবো আর চাটা খেয়ে নেবো। তো এখানে আমি আর আমার মেয়ে খেতে বসে গেছি, ছেলেকে দিয়ে আসলাম, তো খাবে না। এর সাথে সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তখনকার মতো টাটা, বাই।